বাহ, এখন আপনারা দুজনেই তো বরিশালের, সেটা তো আমরা জানি। এখন বরিশালের ভাষায় একটু কনভারসেশন শুনতে চাই দুজনের।
হ্যাঁ হ্যাঁ,
কার সাথে?
কার সাথে? দুজন দুজনের সাথে, কারণ আমি তো পারি না। তো এখন
মানে কি বলবো,
আপনাকে শিখিয়ে নেব।
বরিশালের ভাষায় প্রেম করো, ওকে ডান।
বরিশালের ভাষায় প্রেম, এটা তো খুবই মানে,
এখন জায়েদ ভাই তোমাকে প্রপোজ করবে।
আচ্ছা করো, রেডি আমি।
ও পরি, এটা বেশি ছিল, এটা একটু বেশি ছিল।
যেভাবে প্রপোজ করতে বলছে আমি না ভয় পেয়ে গেছি,
এরপরে এরপরে জায়েদ ভাই
কারণ বরিশালের মেয়েদের তো এমনিতে একটু সাহস বেশি।
মানে কত সাহস সেটা তো প্রমাণ করে দিয়েছে।
এখন আমি ভয় পেয়ে আমি আমি না ভয় পেয়ে যাচ্ছি।
পানি খেতে হবে, একটু চা খেয়ে নেন। হ্যাঁ পুরা জায়েদ ভাই তো পুরা মানে হ্যাঁ
বলো বলো বলে ফেলো।
মুই তোমার অনেক ভালোবাসি,
আহা,
মুই তোমার লাগিয়া প্রতিদিন খাড়াই থাকি তোমার স্কুলের সামনে।
বাই the way আমি স্কুলের স্টুডেন্ট না এখন।
না স্কুলেরই মনে হয়, আর কি করার আছে।
স্কুলে মনে হয় না
একদম
তাহলে ডিরেক্টরদের বলবো যে স্কুল বেজ ক্যারেক্টার
হ্যাঁ অবশ্যই
তুমি না করলে আমার কি আমার আমার ছবিতে তো স্কুল ড্রেস পরে সাইকেল চালিয়ে যাচ্ছে।
বানাতে।
হ্যাঁ। এখন তুমি কিছু বলো, উত্তরে কিছু বলো।
মানে উত্তরে
এত সুন্দর
আপনি তো আপনি তো প্রপোজ করলেন।
কি বলার আছে?
করে মানে কিউট করে সে প্রপোজ করলো, মানে তুমি কি রাজি নাকি রাজি না সেটা আগে বলো, নাকি তুমি মানে কমপ্লেন করবা ভাইয়ার বাবার কাছে?
এইভাবে হুটহাট করে একজন I love you বললো, মানে ভালোবাসি বললো, আর তাকে হ্যাঁ করে দেবো? আসলাম ওই বাইবা দেখুন নে।
আচ্ছা মুই ভাইবা দেখুম নে,
দেখছেন এত মানে বুদ্ধি কত মাশাআল্লাহ, মানে সে নাও বলে নাই আবার হ্যাঁও বলে নাই, ঝুলায় রাখছে একদম।
মোরে ঝুলাই রাখছে,
জুললে থাকা বুঝছো না?
মোর তো পড়ালা হইবে না এই কদিন।
পুরা সে কিন্তু পুরা রোমান্টিক পুরা।
হুম,
আচ্ছা আমি একটু জানতে চাই, প্রেম করেন ভাইয়া?
না প্রেম করি না।
না আপনি যে রোমান্টিক, আপনার তো হ্যাঁ এটা কি মানা যায়?
এই যে মুখস্থ কথাগুলো বললো, এটা কি প্রেম ছাড়া হয়? এটা করে আসছে।
আচ্ছা পরি তুমি প্রেম করো?
না আমি তো আমি তো
না না আপনি একটু দাঁড়ান, পরি তুমি প্রেম করো?
দাঁড়াবো দাঁড়াবো কি না?
হ্যাঁ, প্রেম ছাড়া মানুষ কেন কেন বাঁচবে?
না না মানে একটু ওয়েট করেন, মানে আপনি হ্যাঁ প্রেম করো।
আচ্ছা
প্রেম ছাড়া কেন মানুষ হবে?
দেখেন দেখেন একটা মেয়ে দেখেন আপনার পাশে বসে এত পিচ্চি একটা মেয়ে সুন্দর মতো স্বীকার করছে,
না, আমি আমি কথা বলি প্রেম ছাড়া মানুষ হবে সব ঠিক আছে, কিন্তু আমার হচ্ছে ফিক্সড কিছু নাই।
মানে কি কয়জন
মানে কি আপনি বহু,
না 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 সেটা না,
মানে এটা আপনি বলে ফেলছেন, আপনি এখন বলছেন আপনি ফিক্স নাই, আপনি বলছেন
বলছে ফিক্স? মানে কি?
ফিক্সড বলতে হচ্ছে যে সিরিয়াসনেসটা কম।
মানে কি আপনি মানে কি সবার সাথে কি
মানে সবার সাথে ইয়ার্কি করো তুমি?
ইয়ার কি করি না আমি তো ছোটবেলা থেকে এগুলো যখন
না না মানে কি
দাঁড়াও,
স্কুলে পড়ি।
আপনি কি আপনার চেহারার সাথে তো এই কথাগুলো যাচ্ছে না জায়েদ ভাই।
এই যে আপনারা কিন্তু আমাকে ফাঁসিয়ে দিচ্ছেন সবাই মিলে,
মানে কি বললো এটা?
আল্লাহ, আমরা
এই যে
মানে পাবলিক
আমরা আপনাকে
ফাঁসিয়ে দিচ্ছে, ফাঁসিয়ে দিচ্ছেন কিন্তু আমাকে।
দেখতেছে,
আরে ভাই আমরা আপনাকে কত কি
আমাকে কেউ বলতে পারবে না আমার সাথে তাহলে দুই তিন চার ছবি করছে, তাহলে এই সম্পর্ক এত ভালো থাকতো।
মানে
মানে কি ওর সাথে প্রেম না এই জন্য আপনি বলছেন?
না না না, সেটা বলিনি, আমি বলেছি যে ফাইজলামি করা যে কথাটা বলেন এটা করছি, করি না কিন্তু কারোর সাথে, এটা আমি সিরিয়াস।
তাহলে তাহলে কি করেন আপনি? সিরিয়াস প্রেমে সিরিয়াস?
ও কিন্তু বোঝাতে পারেনি আপনি, আমি কিন্তু বুঝিনি এখন, ওকে বুঝিয়ে দিতে বলো।
আচ্ছা আমি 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 বুঝিয়ে দিচ্ছি, সেটা হচ্ছে আমার সাথে ফিক্সড কোনো কারোর সাথে প্রেম নাই।
না না না, আমিও বুঝিনি। হ্যাঁ আচ্ছা, মানে কি কয়েকজন?
মানে কি কন্ট্যাক্ট ধরে দুই মাসে প্রেম করবো এরকম কিছু?
না না, এরকমও কিছু না, এরকমও কিছু না, এরকমও কিছু না। আমারও হয় কি, ভালো ভালো লাগাটা স্থির থাকে না,
আচ্ছা, তার মানে সবাইকে ভালো লাগে।
ফান্দে পড়ে গেছে
ও মা,
ভালো লাগে, ভালো তো বাসি না, ভালো লাগে দূর থেকে, বাঁধনকেও ভালো
মামা, বরিশালিয়া পড়লা না তুমি।
এইটা কি?
লাগছে,
ও মাই গড, মানে এখন দেখেন আমাকেও ভালো লাগছে, বুঝছো পরি, মানে অবস্থাটা চিন্তা করো।
ও কিন্তু পাশ থেকে সরে গেছে, যে ফাঁকা হয়ে গেছে এখানে।
হ্যাঁ,
পাশ থেকে নাকি সরে গেছে।
মানে সবাইকে দেখলে আপনার ভালো লাগে, ভাই এটা কি কথা বললেন আপনি?
চোখ তো শিল্পীর চোখ সুন্দর লাগতেই তো পারে,
হ্যাঁ, মানে
ঠিক আছে বৈরাগী।
সুন্দর দেখতে, সুন্দর সৌন্দর্যকে উপভোগ করতে।
এরকম নাই যে একদম মানে সিরিয়াস সিরিয়াস টাইপ, সিরিয়াস টাইপ ভালো লাগে নাই?
আমার কথা হচ্ছে, মনে হচ্ছে খারাপ চোখে না তাকালেই হয়, ভালো লাগার চোখ থাকতেই পারে, এটা তো আপনি জানেন কবির ভাষা।
হ্যাঁ একদম। তাই বলে কবি হয়ে আপনি এখন সবাইকে ভালোবেসে ফেলবেন?
ও কিন্তু ও কিন্তু ও কিন্তু ও কিন্তু ক্লিয়ার করতে পারলো না জিনিসটা, ঠিক আছে?
আমি ক্লিয়ারই তো করলাম,
না, সে না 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 সে যেই ব্যাপারটা ক্লিয়ার হলো আমাদের সামনে সেটা তো ভয়াবহ, যে তার সবাইকে ভালো লাগে, সে কবি, তার চোখে, হ্যাঁ, কিন্তু কোনো ব্যাপারে সিরিয়াস না, ফিক্স না, ফিক্সড না।
এটা শেষ হোক দেন দুজনে বুঝে নিবো, ঠিক আছে? হ্যাঁ হ্যাঁ, কিন্তু সিরিয়াস না, ফিক্স না, ফিক্স না বলছে। ও মাই গড,
জায়েদ ভাই আপনার এই
ফিক্স যখন করবো একজনের সাথে ভালোবেসে বিয়ে করবো, এই তো ফিক্স।
ও মানে যাদেরকে এমনি এমনি ভালো লাগে তাদের সাথে ভালোবাসা হয় না আর কি, এরকম।
আচ্ছা
না, ভালো লাগলেই যে তাকে ভালোবাসতে হবে, কাছে পেতে হবে, it's not necessary.
আচ্ছা, শুধু ভালো লাগে আপনার?
ভালো লাগতেই তো পারে, সৌন্দর্য প্রিয় তো ভালো লাগতেই পারে, সেটা স্থির।
না, আমি তো বলি নাই ভালো লাগবে না, সেটা তো বলি নাই।
একটা মানুষ সুন্দর একটা মেয়ে আসলো কাছে, কাজ করলো, তাকে ভালো লাগতে পারে না?
খুব ভালো, হ্যাঁ, কিন্তু তাই বলে
বুঝছি ঘটনা।
এখন যখন শুনবো তার বয়ফ্রেন্ড আছে বা সে একজন এঙ্গেজ, বাঁধন, যখন আপনি শোনেন, যখন শুনবো তার বয়ফ্রেন্ড আছে বা তার বা সে এঙ্গেজ, নিশ্চয়ই তার সাথে আমি ডিস্টার্ব করবো না, কিছু না।
আপনি তাই বলে আপনি কারোর সাথে আপনার প্রেমই হয় না, এইটা তো খুব পচা হইলো ব্যাপারটা। হ্যাঁ, ইস, এই জীবনে কিন্তু এটা একটা ব্যর্থতা।
মানে পুরো মানে তুমি কি মানে কি কি বলে এটাকে, না এটাকে বলে হচ্ছে
দুই মেয়ের সাথে একা পড়ে তো আমি বিপদে পড়ে গেছি, আমাকে চেপে ধরছে।
ইস, কিসের বিপদ আপনার?
খুবই মানে রোমিও।
আমরা আপনার আপনার ভেতর থেকে সত্যি কথাটা জানতে চাচ্ছি
আমি তো সত্যি বলেই দিলাম, আমি অকপটে স্বীকার করলাম,
যে কারোর সাথে ফিক্স না।
খুবই সোজা একটা কোশ্চেন ছিল যে আপনি কি প্রেম করেন আর করেন না, হ্যাঁ অথবা না বলে দিলে হয়ে যেত।
আমি নাই তো বলে দিয়েছি,
মানে ও প্যাঁচায় ট্যাচায় কিছু একটা করতে যাচ্ছ, এর রেজাল্ট কিন্তু খুবই ভয়াবহ, বুঝছো না?
না না না, কই বললেন আপনি? বললেন ফিক্স না।
আমি আগে তো বললাম যে না,
না না মানে কি আপনি এই এত বয়সে আপনি একটা প্রেমও করেন নাই, এটা আপনি কি বললেন? আপনি সেটা বলেন যে ছিল বাট চলে গেছে।
থাকে না তো চলে যায়,
এটা কি বললেন আপনি?
ছ্যাঁকা ছ্যাঁকা।
খালি ছ্যাঁকা খান আপনি,
হুম, এই যে প্রেমের।
শেখা না তো
মানে কি?
আমাকে ধরছে, এই টপিকসে আর যেতে চাই না।
মানে কি আপনাকে আপনার এই সহজ সরল চেহারার সাথে এই কথাগুলো একদম গেল না।
ওকে ফাইন, মাফ করে দিলাম, চলো মাফ করে দিই, চলো চলো মাফ করে দিই।
বাট না, আমরা আশা করি যে এরপরে যার সাথে আপনার প্রেমটা হবে সে আপনার সাথে থাকবে এবং আপনার ভালোবাসাটা বুঝবে। এটা ফান ছিল না, এটা সিরিয়াসলি আমাদের মন থেকে দোয়া ছিল, বুঝছেন?
আহারে ছেলেটা কেঁদে দিবে এখনই, বাট মানে খুবই আহারে আহারে।
কি অসহায় চেহারা করে ফেলছে,
বাট আমি প্রেম নিয়ে খুব সিরিয়াস না, কিছু আসতেই হবে, প্রেম করতে হবে, কোনো সিরিয়াস না, খুঁজিও না বা মাথায়ও নেই।
মানে
যতটুকু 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 আমার অনেস্টলি বলি, যতটুকু আমার চিন্তা চেতনা, ফিল্ম ফিল্ম অ্যান্ড ফিল্ম,
মানে এটাই আপনার মানে প্রেম, তাই তো?
আর এটার সাথে প্রেম করো, ঠিক আছে, চলো
ঠিক আছে,
এটার সাথে প্রেম করি।
চলো চলো চলো,
ঠিক আছে, যান, আপনার এই প্রেম আপনার জন্য একদম, আপনাকে সাধুবাদ জানাই।
অমর হয়ে থাকুক।
অমর হয়ে থাকুক, ভালো বলছো, অমর হয়ে থাকুক।
ঠিকই মেয়ে মেয়ে এক হয়ে গেলেন, আর তুমি আমার দেশি মানুষ, আমার সাথে না হয়ে এদিকে চলে গেলা।
ও মা, তুমি তুমি এখন মানে
আহারে
বাঁচিয়ে নিবা, পরে যা বলার বলবা, কিন্তু সাথে তো আমার দরকার আছে।
দেখছো, সেটাই তো,
আমি বাঁচিয়ে তো নিলাম, এটা দর্শকই তো দেখছে যে চলো মাফ করে দেই, চলো ঠিক আছে।
সেটাই ওই বললো, কিন্তু থাক, ও আমার দলে আসে নাই মানে।
ও মা, এই অবস্থা, ঠিক আছে।
আচ্ছা, এখন এখন জায়েদ ভাইয়ের মনটা ভালো হয়ে যাবে যখন Pori Moni আমাদেরকে খুব সুন্দর একটা রবীন্দ্রসঙ্গীত গেয়ে শোনাবে।
ও ভাই, ও ভালো গায় আমি জানি।
রবীন্দ্রসঙ্গীত এখন
হ্যাঁ অবশ্যই,
ঈদের সময় না
গাইতেই হবে।
একদম তাই, এটা হচ্ছে দর্শকের ঈদ গিফট।
আমার সকল দুঃখের প্রদীপ জেলে দিবস গেলে করব নিবেদন, আমার ব্যথার পূজা হয়নি সমাপন, আমার সকল দুঃখের প্রদীপ। আমি খুবই নার্ভাস, মানে এইখানে এসে যে এরকম একটা গান গাইতে হবে।
কি চমৎকার, মানে হয় না যে মিষ্টি, আমি আমি মানে আমি যে হাততালি দিব আমি বুঝতে পারছি না, মানে এত
সরি আমার,
আপনি মানে ইমোশনে চলে গিয়েছিলেন।
সুন্দর করে, হ্যাঁ মানে গানটাও এত চমৎকার আর খুব মিষ্টি গলা, মানে তোমার কণ্ঠে গানটা শুনে মনটা ভরে গেল।
ভালো গেয়েছে অনেক, thank you, অনেক ভালো গান গেয়েছে।
খুব সুন্দর, তুমি দেখতে যেমন মিষ্টি, তুমি গান গাও সেরকম মিষ্টি করে।
thank you. একদমই মানে মিষ্টি করে গাইতে পারিনি আমি, সত্যি মিষ্টি করে গাই, এটা এটা সত্যি, কিন্তু এখানে গাইতে পারিনি because আমি খুবই নার্ভাস ছিলাম।
না খুব ভালো হয়েছে। তো অনেক রান্না করতে পারে, কি কি রান্না করতে পারো তুমি? আমি শুনি।
কি কি রান্না করতে পারি না সেটা বলতে হবে।
ও মা, কি কি পারো না তাহলে সেটা শুনি।
পারি না বলতে হচ্ছে না, পারি নার মধ্যে মনে হয় না কিছু আছে।
তেমন কিছু নেই। মানে তোমার কি রান্নাটা ছোটবেলা থেকে শখ ছিল রান্না করতে?
হ্যাঁ, আমি কিন্তু মানে হয় না যে আসো আসো বাসার লোকজন যারা রান্না করে, মা মা নানি খালা যারা থাকে তাদের হাত ধরে যায় না যে আসো রান্না শেখো, ওরকম তো কোনো বিষয় হয়নি আমার সাথে।
হুম হুম
আমি না চুরি করে দেখতাম, আর যদি রান্নাঘরে বড় খালামণি দেখে ফেলতো আমাকে, মানে ধমক দিয়ে বের করতো, তাড়াতাড়ি বের হও, কালো হয়ে যাবা, এটা কালি লাগবে, এটা লাগবে, সেটা লাগবে, ব্যথা পাবা।
হ্যাঁ
তো এজন্য চুরি করে দেখতাম বড় খালামণি রান্নাটা।
হুম,
আর নানি যখন রান্না করতো চুপ চুপ করে পিছনে যেয়ে দেখতাম। তো দেখতে দেখতে আসলে শেখাটা আমার একদম।
রান্না সব করতে পারো, তারপরে সবকিছু কাটতে পারো, মাছ করতে পারো,
হ্যাঁ, আমার আমার লাইফে আসলে না শব্দটা আমার একদম পছন্দ না।
মাছও মাছ টাছ সবকিছু কাটতে পারো।
পারি বলতে পারবো, মানে হয় না যে ওইভাবে কাটিনি, ইলিশ মাছ কেটেছি, চিংড়ি মাছ কেটেছি, হ্যাঁ শিং মাছ, শিং মাছ, শিং মাছটা কাটা থাকে রাইট, এই জন্য জিজ্ঞেস করেছো তুমি।
আচ্ছা, শিং মাছ, শিং মাছ,
পারবো, আমি ট্রাই করলে পারবো।
তো জায়েদ ভাইকে কি কি রান্না করে খাইয়েছো একটু শুনি।
হুম, ওই দুঃখের কথা শুনছিলাম যে
মানে খুবই মানে হিংকি, মানে চলো খাবো।
হ্যাঁ আমি আমি না আমি বলি, আমি কিন্তু জায়েদ ভাইয়ের চেহারা, না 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 আমি জায়েদ ভাইয়ের চেহারা দেখে বুঝতে পারছিলাম যে তোমার কোনো রান্নাই সে খায়নি এবং সে না না সে খুবই মানে হতাশ যে তুমি বলেই
আরে এটা পাওয়া যায় না ফোনে, ফাজিল ছেলে।
দুঃখ মানে আমি বলছিলেন তো, আমি দুঃখে তাকিয়েছিলাম যে এত সুন্দর রান্না করতে পারে,
যাচ্ছ, মানে তাকিয়ে।
ও খুবই মানে ফোন দিয়ে দিয়ে দাওয়াতটা নিবে, তারপরে আর কোনো খবর নেই।
খেতে পারলাম না।
না না উনি পুরো, আমি দেখছি মানে উনি না যে অবাক হয়ে যে পরি এগুলো কি বলে যাচ্ছে একটার পর একটা। হ্যাঁ হ্যাঁ কিন্তু আমাকে একটু খাওয়ালো না, মানে আমাকে একটু খাওয়ালো না, আমার দেশি
পারে অবশ্যই পারার কথা, কারণ ও যে পরিবেশে মানুষ হয়েছে, বাট খেতে পারলাম না, সে দুঃখটা এখানে।
আচ্ছা লিস্ট দিও কি কি খাবা।
মেয়ে প্রথম সিনেমার নায়িকা, কিছুই হইলো না ব্যাপারটা।
আহা,
হ্যাঁ তো প্রথম সিনেমার নায়িকা, এই অভিজ্ঞতাটা কেমন ছিল? মানে কিভাবে ওকে কাস্ট করা হলো, যেহেতু ও নতুন ছিল, ওকে নিশ্চয়ই আপনারা কাস্ট করেছেন।
হ্যাঁ, সবাই মিলে, শাহ আলম ছিল এই ছবির পরিচালক।
আচ্ছা
আমি তখন মালয়েশিয়া এক ছবি শুটিং করে আসছি আকবর ভাইয়ের লাভ ইন মালয়েশিয়া।
আচ্ছা
সেই বললো যে নায়িকা এই একটা মেয়েকে নিয়েছে পরিমত, স্টিল দেখলাম, দেখে দেখলাম অসম্ভব শার্প, হ্যাঁ ফিল্মিক।
হুম আচ্ছা
আপনি দেখবেন কি একটা কিছু ছেলে মেয়ের মধ্যে ফিল্মিক কিছু চেহারা থাকে, দেখলে এটা ফিল্মিক নায়ক নায়িকা নায়িকা মনে হয়।
একদম হ্যাঁ পুরা
তো দেখলাম যে মেয়েটা তো ফিল্মিক,
নায়িকা নায়িকা,
পুরা নায়িকা।
নায়িকা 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 নায়িকা। তা আমার আবার ওই অভ্যাস কম, জায়গায় নায়িকাকে আনোটা দেখি।
হ্যাঁ
আমি বললাম যে আচ্ছা স্পটে দেখা হবে। আমার শাহ আলম বললো যে ডাকি কেএফসিতে মগবাজার আসছিলাম, সে না একদিন শুটিং স্পটে দেখা হবে। তো আমি পরের দিন শুটিং ছিল আমার, সেখানে একটা ব্যাড এক্সপেরিয়েন্স আছে, ঈদের দিন শেয়ার করতে করার নেই, তারপর বলতে হয়। তো যেহেতু আমি পরের দিন শুটিং ছিল সাভার, দবির ভুইয়ার বাড়ি, আমাদের দবির ভাইয়া সোনার বাড়িতে।
হ্যাঁ
ও গড।
তো আমরা আমি চলে গিয়েছি, যাচ্ছি সকালে, বাড়িতে ঢুকছি, এখন দেখি যে একটা মাইক্রোবাসের মধ্যে একটা মেয়ে অসম্ভবভাবে মানে প্রলাপ করছে, নিজে কান্নাকাটি করতে, দুইজন ধরা মানে যেভাবে অপহরণ করে নিয়ে যায় এইভাবে আমাকে ক্রস করলো জাস্ট। তাই আমি বুঝতে পারলাম না যে কি ঘটনাটা কি। তাই আমি বললাম যে আসলে কিছু হয় কি না বা কেউ নিয়ে যাচ্ছে কিনা বুঝতে পারছি না কিছু।
হুম
ঢুকলাম, ঢুকে দেখি সবার নিস্তব্ধ পরিবেশ ওখানে শুটিং স্পটে। আমি বললাম যে কি হলো এখানে? তো বললো যে জায়েদ ভাই ডিরেক্টর ডাকছে, সবাই, সাদেক বাচ্চু সাহেব ছিল, আরও কারা কারা ছিল ওখানে অভিনেত্রীরা, আলিরাজ। তো বললো যে একটু ঝামেলা। কি ঝামেলা? বললো পরি আজকে শুটিংয়ে আসছে, মেকআপ দিয়ে দাঁড়িয়েছে, এই সময় খবর আসছে ওর নানি মারা গেছে। মানে বিষয়টা না, আর ও একটু নানা নানির কাছে বেশি আদরে মানুষ হয়েছে আমি যা জানি, নানা নানি পাগল,
নানি বলতে হয় না যে নানি মারা গেছে, আমার কাছে নানিটা হচ্ছে মা আর নানুটা হচ্ছে বাবা।
মা
ও মা হারিয়েছে ছোটবেলা, তার কাছেই মানুষ হয়েছে, যে আমি পরে খবর নেই।
তো
তো আমি বললাম যে কোনো অসুবিধা নেই। তো ওকে ওর সাথে ফোন কথা বলতেছে, কাঁদতেছে।
ও
তো আমি আমরা থাকলাম দুই দিন তিন দিন, কাজ যতটুকু পারি চলে আসছি।
হুম
পরে কিছুদিন পরে ও আসছে, তো দেখাই হয়নি আমার সাথে কিন্তু ওর শুটিংয়ে গিয়ে।
আহ আমরা অনুষ্ঠানে একেবারে শেষ পর্যায়ে চলে এসেছি, দর্শকদের কাছে একটু যদি বিদায় নিয়ে নিতেন, কিছু বলতেন জায়েদ ভাই।
লেডিস ফার্স্ট, আমি সবাইকে ঈদ মোবারক, ঈদের অনেক অনেক শুভেচ্ছা এবং ভালোবাসা।
তুমি আগে, তুমি আগে।
চারিদিকে বন্যা, বানভাসী মানুষরা খুব মানবতার জীবনযাপন করছে, যতটুকু সামর্থ্য হয় তাই নিয়ে এই বানভাসী বন্যার দুর্গত মানুষের পাশে দাঁড়ান। এটাই মানবতা, এটাই মনে হয় আল্লাহ তাআলা ঈদের সবচেয়ে বেশি মানবতা হবে এটাই। আপনারা অনেক ভালো থাকবেন এবং ঈদে অবশ্যই হলে গিয়ে বাংলাদেশি বাংলা সিনেমা দেখবেন। সবাই ভালো থাকবেন, আবার ঈদ মোবারক।
পড়ি।
ঈদ মোবারক সবাইকে। আর আমি কি বলবো বুঝতে পারছি না, কারণ সব কথা ওই সুন্দর করে বলে দিল। আমার যেটা বলার সেটা হচ্ছে একটা ছোট্ট একটা ইনভাইট দিয়ে রাখি, যারা সোনা বন্ধু দেখেননি, আজকে যারা দেখেছেন তাদেরকে অনেক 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 বেশি ধন্যবাদ। আর আপনারা আপনারা আপনাদের বন্ধু যারা আছেন, কাছের যারা আছেন, আপনার ফ্যামিলি যারা আছেন, তাদেরকেও বলবেন ছবিটা দেখতে। আমার মনে হয় যে বলার মতো একটা ছবি। আর যারা দেখেননি তাদেরকে দাওয়াত রইল, আপনার হলে যে সিনেমাটা দেখবেন, আর আমার জন্য দোয়া করবেন, আর মানুষের পাশে দাঁড়াবেন।
তোমাদের।